আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি তোমাদেরকে শিওর 4 মার্ক টেকনিক শিখাবো। Top 10 WH question suggestion, দুর্বলদের জন্য মহা ঔষধ, এক ফাইলে যথেষ্ট। আজকের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা WH কোশ্চেনে 4 মার্কের মধ্যে 4 মার্কেই তুলতে পারবা, 100% গ্যারান্টি। আজকে আমি তোমাদেরকে মূলত top 10 WH question suggestion and answer দিয়ে দিব, ইনশাল্লাহ তোমরা এখান থেকে 100% কমন পাবা। তো দেখো, যেমনটি বলেছি রুল 1, আমি দেখো এখানে রুল 1 দিয়েছি এবং তোমাদেরকে টেকনিকও দিয়ে দিয়েছি। এখান থেকে তোমরা একটি WH question common পাবাই পাবা। তো দেখো, সাবজেক্ট বাদ গেলে WH এর গঠন হবে। তো তোমাদের WH কোশ্চেনের ক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষায় সাবজেক্টকে বাদ দিয়ে WH question গঠন করতে হবে। WH সাবজেক্টকে যদি তোমরা বাদ দাও তখন তোমাদেরকে WH এর গঠন করতে হবে WH plus বাকি অংশ। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আমাদের পরীক্ষা তো পরশুদিন, তাহলে কি আমরা কোন WH question হবে বা কোনটা বসাবো, আমরা কি আরো অনেক পড়তে হবে? এর উত্তরটি হলো না। Raqibul24 Rakib Sir মানে হলো টেকনিক। তোমরা যদি সাবজেক্টকে বাদ দাও তখন তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হু অথবা হোয়াট। এখন প্রশ্ন হলো কোথায় তোমরা হু বসাবা আর কোথায় তোমরা হোয়াট বসাবা। তো দেখো, যদি সাবজেক্টে কোনো পার্সনের উল্লেখ থাকে বা কোনো নাম থাকে, সাবজেক্টে যদি কোনো পার্সন বা ব্যক্তিবাচক হয় তখন তোমরা বসিয়ে দিবা হু, আর যদি সাবজেক্টটি পার্সনের উল্লেখ না থাকে তখন তোমরা বসাবা হোয়াট, বাকি অংশটুকু ঠিক থাকবে। তো WH কোশ্চেনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু সর্বশেষে WH question চিহ্নটি বসাতে হবে। তো দেখো আমি এখানে 1 নম্বরে দিয়েছি, the president of Mali has resigned. তো দেখো মালির প্রেসিডেন্ট পদত্যাগ করেছে। তো দেখো এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো the president of মালি। তো দেখো the president of মালি কিন্তু ব্যক্তিবাচক, যেহেতু সাবজেক্ট ব্যক্তিবাচক, সাবজেক্ট ব্যক্তিবাচক হলে WH question হিসাবে বসিয়ে দিবা হু, হু বসানোর পরে পরের অংশটুকু বসিয়ে দিবা, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who has resign, কে পদত্যাগ করেছে। দেখো একদম কিন্তু সহজ, পানির মতো সহজ। 2 নম্বরটি দেখো, practice makes a man perfect. এর বাংলা অর্থ হলো অনুশীলন একজন মানুষকে নিখুঁত করে তোলে। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে কি একজন মানুষকে নিখুঁত করে তোলে। তো দেখো এখানে গুরুত্বপূর্ণ অংশ কিন্তু প্র্যাকটিস। তো দেখো প্র্যাকটিস মানে অনুশীলন, আর অনুশীলন কিন্তু কোনো ব্যক্তি নয়, যেহেতু সাবজেক্টে কোনো ব্যক্তির নাম উল্লেখ নাই, সুতরাং তোমরা WH question হিসেবে বসিয়ে দিবা হোয়াট। এরপরে বাকি অংশটুকু বসিয়ে দিবা, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে What makes a man perfect, কি একজন মানুষকে নিখুঁত করে তোলে। তো দেখো এই রকম সিস্টেম থেকে তোমাদের এক থেকে দুইটি WH question হুবহু কমন চলে আসবে। তোমরা মনে রাখবা, যদি বাক্যের সাবজেক্টটি গুরুত্বপূর্ণ অংশ হয় তখন তোমরা সেটিকে বাদ দিয়ে WH question গঠন করবা হু অথবা what plus বাকি অংশ। যদি সাবজেক্টে পার্সনের উল্লেখ থাকে তখন তোমাদেরকে বসাতে হবে হু, আর যদি পার্সনের উল্লেখ না থাকে তখন তোমাদেরকে বসাতে হবে হোয়াট। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এখানে দেখো এক্সাম্পল হিসাবে আরো দুটি দিয়েছি। শেক্সপিয়ার রোট হ্যামলেট, এর বাংলা অর্থ হলো শেক্সপিয়ার হ্যামলেট লিখেছে। তো দেখো বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো শেক্সপিয়ার, আর এটি কিন্তু সাবজেক্ট এবং ব্যক্তি, শেক্সপিয়ার একজন ব্যক্তি, সুতরাং WH question হিসাবে বসাবা হু। এরপরে বাকি অংশ রোট হ্যামলেট, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তোমাদেরকে অবশ্যই শেষে প্রশ্নবোধক চিহ্নটি বসাতেই হবে, এটি না বসালে কিন্তু WH কোশ্চেনে কোনো মার্ক পাবা না। পরেরটি দেখো, The news made him sad, এই সংবাদটি তাকে দুঃখিত করেছে বা কষ্ট দিয়েছে। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে কি তাকে কষ্ট দিয়েছে। দেখো এখানে গুরুত্বপূর্ণ অংশ হলো the news, এই সংবাদ বা এই খবরটি, এটি কিন্তু ব্যক্তি নয়, যেহেতু সাবজেক্ট ব্যক্তি নয় সুতরাং তোমরা বসিয়ে দিবা হোয়াট, এরপরে বাকি অংশটুকু বসিয়ে দিবা, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তো দেখো আমি যে তোমাদেরকে রুল 1 শেখালাম, এখান থেকে আমি চ্যালেঞ্জ করতেছি তোমাদের 100% একটি WH question আসবেই আসবে। এবার চলে যাব রুল 2-এ। 2 নম্বর রুলটি দেখো, what, what কোথায় কোথায় বসাতে হবে। যদি বাক্যের মধ্যে কি, পেশা, বয়স, উচ্চতা ইত্যাদি বোঝায় তখন তোমাদেরকে হোয়াট বসাতে হবে। তো দেখো এটি কিন্তু তোমাদের 2 নম্বর যে WH কোশ্চেনের রুলসটি আছে সে অনুযায়ী বসাতে হবে। WH plus সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তো দেখো His father is a teacher, তার বাবা হয় একজন শিক্ষক। তো এখানে থাকতে পারে ফার্মার অথবা এখানে থাকতে পারে নার্স, যে কোনো পেশা। এরকম WH question কিন্তু তোমাদের প্রতিনিয়ত পরীক্ষায় চলে আসে। যদি কোনো বাক্যের মধ্যে কি, বয়স বা পেশার উল্লেখ থাকে, সেটা হতে পারে teacher, a farmer, a student, যে কোনো পেশার যদি উল্লেখ থাকে তখন তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হোয়াট। তো হোয়াট বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে His father. তো সাবজেক্ট হিসাবে his father বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what is his father, তার পিতা কি করে। তো তার পিতা কিন্তু দেখো একজন টিচার। তো তোমাদের এখানে টিচারের পরিবর্তে ফার্মার, যে কোনো ধরনের পেশার উল্লেখ থাকতে পারে। এই প্রশ্নটি এবছর আসার সম্ভাবনা 100%। এবার চলে যাব রুল নাম্বার 3। 3 নম্বর রুলটি দেখো, হোয়ার, স্থান বোঝালে। কোনো বাক্যের মধ্যে যদি কোনো স্থান থাকে বা কোনো দেশের নাম থাকে, সেটা হতে পারে লন্ডন, আমেরিকা বা যে কোনো ধরনের স্থান, যেমন খুলনা, ঢাকা, রংপুর, এরকম যদি কোনো স্থানের নাম থাকে তখন তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে হোয়ার। এটি আসার সম্ভাবনা এবছর 100%। আর শর্টকাট টেকনিক হলো বাক্যের মধ্যে যদি তোমরা ফ্রম অথবা ইন অথবা অন অথবা স্থানের নাম দেখো তখন WH question হিসাবে হোয়ার বসিয়ে দিবা। তো দেখো আমি এখানে একটি এক্সাম্পল দিয়েছি, 4 নম্বরটি দেখো, He lives in London, সে লন্ডনে বসবাস করে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে কোথায় বসবাস করে। তো কোনো বাক্যের মধ্যে যদি তোমরা ইন, ফ্রম, অন অথবা যে কোনো ধরনের স্থানের নাম দেখো, স্থান হতে পারে ঢাকা, বরিশাল, রাজশাহী, সিলেট, যে কোনো ধরনের স্থান বা ঐতিহাসিক স্থান, যে কোনো ধরনের স্থান থাকলে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হোয়ার। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখো এই বাক্যের মধ্যে কিন্তু কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই। সাহায্যকারী ভার্বগুলো হলো am, is, are, was, were, have, has, had. এখানে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, সুতরাং তোমাদেরকে মূল ভার্বটি অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে তোমাদেরকে মূল ভার্ব অনুযায়ী do, does, did এই তিনটির মধ্যে একটি বসাতে হবে। শর্টকাট টেকনিকটি তোমাদেরকে শিখিয়ে দেই। ভার্বের সাথে যদি এস থাকে, ভার্বের সাথে এস থাকলে বসাতে হয় ডাস, ভার্বের পাস্ট ফর্ম থাকলে বসাতে হয় ডিড, আর বাদ বাকি ক্ষেত্রে ডু বসাতে হয়। তো দেখো এখানে কি আছে এস, ভার্বের সাথে এস থাকলে বসাতে হবে ডাস, ডাস বসালাম। এরপরে দেখো সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। দেখো এখানে মূল ভার্ব হিসাবে কি দেওয়া আছে, লিভস আছে। আর তোমরা যদি মূল ভার্ব হিসাবে, অর্থাৎ কোনো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে, সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে যে কোনো একটি বসালে তোমাদের যে মূল ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। আর যদি do, does, did এই তিনটির মধ্যে যে কোনো একটি না বসাও তখন কিন্তু মূল ভার্ব ঠিক থাকে। যেহেতু বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে do, does, did এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হয় এবং সেই ভার্বের পরে প্রেজেন্ট ফর্ম করতে হয়। লিভসের প্রেজেন্ট ফর্ম হলো লিভ। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে ইন, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where does he live in, সে কোথায় বসবাস করে। তো দেখো হোয়ার দ্বারাও তোমরা ইনশাল্লাহ এবছর একটি WH question common পাবা, আসার সম্ভাবনাই অনেক বেশি।
এবার চলে যাব 4 নম্বর রুলে। রুল নাম্বার 4। 4 নম্বরটি দেখো why. Why কোথায় কোথায় বসাতে হয়? বাক্যের মধ্যে যদি because, for, to as, বাক্যের মধ্যে because, for, to as থাকলে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হোয়াই। 5 নম্বরটি দেখো, Dinajpur is famous for fine rice. এর বাংলা অর্থ হলো দিনাজপুর ভালো ধানের জন্য বিখ্যাত। তোমাদেরকে প্রশ্ন করতে হবে দিনাজপুর কেন বিখ্যাত? তো দেখো একটু আগেই বলেছি বাক্যের মধ্যে যদি ফর থাকে অথবা because থাকে অথবা টু থাকে অথবা অ্যাজ থাকে, তোমরা নিজ চিন্তায় বসিয়ে দিবা হোয়াই। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দিনাজপুর, দিনাজপুর বসিয়েছি। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে ফেমাস, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why is Dinajpur famous, কেন দিনাজপুর বিখ্যাত? এখানে অ্যান্সার দেওয়া আছে ফর ফাইন রাইস, ভালো ধানের জন্য বিখ্যাত। এবার চলে যাব রুল 5। 5 নম্বর রুলটিও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এবছর হোয়েন দ্বারা প্রশ্ন আসার সম্ভাবনাও অনেক বেশি। তো হোয়েন কোথায় কোথায় বসে? কোনো বাক্যের মধ্যে অ্যাট অথবা last plus time, in plus time, tomorrow, evening, morning, Sunday, yesterday, যে কোনো ধরনের সাল বা সময়ের উল্লেখ থাকলে WH question হিসাবে হোয়েন বসাতে হয়। 6 নম্বরটি দেখো, He went to India yesterday. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি ইয়াস্টারডে থাকে, ইয়াস্টারডে থাকতে পারে, টুডে থাকতে পারে, অর্থাৎ সময়ের উল্লেখ থাকলে WH question হিসাবে বসাতে হবে হোয়েন। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে একটি বসাতে হয়। তো দেখো এখানে আছে ওয়েন্ট, মূল ভার্বের পাস্ট ফর্ম, মূল ভার্বের পাস্ট ফর্ম হলে বসাতে হয় ডিড। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, তো আমি এখানে হি বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। দেখো এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি, do, does, did এই তিনটির মধ্যে যে কোনো একটি বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম কি? গো। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু ইন্ডিয়া, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when did he go to India, say India কখন গিয়েছে? তো এখানে অ্যান্সার দেওয়া আছে ইয়াস্টারডে। 7 নম্বরটি দেখো, Bangladesh became independent in 1971। এর বাংলা অর্থ হলো বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা অর্জন করে। তো দেখো সালের উল্লেখ আছে, কোনো বাক্যের মধ্যে যদি সময় অথবা সালের উল্লেখ থাকে WH question হিসেবে বসাতে হয় হোয়েন। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে বিকেম, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে বাংলাদেশ, বাংলাদেশ বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো কি দেওয়া আছে, বিকেম। আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। বিকেম এর প্রেজেন্ট ফর্ম হলো বিকাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে ইন্ডিপেন্ডেন্ট, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when did Bangladesh become independent, কখন বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে 1971 সালে। তো দেখো এই হোয়েনটিও কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে যেগুলো শেখাচ্ছি টেকনিকগুলো, এই টেকনিকগুলো থেকেই তোমরা হুবহু কমন পেয়ে যাবা। এবার চলে যাব রুল 5-এ। 5 নম্বর রুলটি দেখো, কোনো বাক্যের মধ্যে 5, 2, 20 এরকম 1 2 3 4 5 6 সংখ্যাবাচক কোনো ওয়ার্ড দেওয়া থাকলে WH question হিসাবে বসাতে হবে how many plus noun. আর যদি শুধু টাকা থাকে, শুধু টাকা থাকলে বসাতে হবে how much. তো দেখো I have purchased 5 books, আমি 5টি বই ক্রয় করেছি। তো দেখো যেহেতু এখানে 5 আছে, একটু আগেই বললাম কোনো বাক্যের মধ্যে 1 2 3 4 5 থাকলে WH question হিসাবে বসাতে হবে how many. যেহেতু এখানে 5 আছে সুতরাং বসালাম how many. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে have, have বসালাম। তো হাউ মেনির পরে অবশ্যই কি বসাতে হয়, নাউন বসাতে হয়। এখানে নাউন হিসাবে দেখো দেওয়া আছে বুকস, বুকস বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে have, have বসিয়ে দিয়েছি। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট হিসেবে দেওয়া আছে I, R I থাকলে I কে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে পারচেসড। যেহেতু এখানে সাহায্যকারী ভার্ব দেওয়াই ছিল সুতরাং মূল ভার্বে আর কোনো পরিবর্তন করতে হবে না। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how many books have you purchased. 8 নম্বরটি দেখো, the book cost me 500 টাকা। কোনো বাক্যের মধ্যে যদি টাকা থাকে, টাকা এই ওয়ার্ডটি থাকলে তোমরা নিশ্চিন্তেই বসিয়ে দিবা how much. তো how much বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস। সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের সাথে এস থাকলে বসাতে হয় ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে দা বুক। তো আমি এখানে সাবজেক্ট হিসাবে দা বুক বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে কস্টস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে কস্ট। এরপরে দেখো দেওয়া আছে মি, মি থাকলে মিকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how much does the book cost you. তো এই রুলটিও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। 7 নম্বরটি দেখো, বাক্যের মধ্যে সামওয়ান, সামবডি, এভরিওয়ান, এভরিবডি থাকলে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে গঠন করতে হবে হু প্লাস সাহায্যকারী ভার্ব প্লাস not plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস বাকি অংশ। তো দেখো everybody loves his motherland, everybody আছে, এভরিবডি থাকলে প্রথমে বসাতে হবে হু, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে সূত্র থেকে তোমাদেরকে বসাতে হবে নট, তো আমি এখানে নট বসালাম। এরপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো দেখো এখানে আছে লাভস, আর লাভসের প্রেজেন্ট ফর্ম হলো লাভ, এরপরে বাকি অংশ his motherland, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who does not love his motherland. আজকের ক্লাসের 10 নম্বর ডাব্লিউএস কোশ্চেনটি হলো সাবজেক্ট হিসাবে nobody, no one, none, neither থাকলে ডাব্লিউএস এর গঠন হবে হু প্লাস বাকি অংশ। তো দেখো no one can escape death, তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি নো ওয়ান থাকে তখন ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হু, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এই প্রশ্নটি আসার সম্ভাবনা অনেক বেশি। তো দেখো আজকে আমি তোমাদেরকে মূলত top 10 WH question suggestion technique সহকারে শিখিয়ে দিলাম। ইনশাআল্লাহ তোমরা এখান থেকে 100% কমন পাবা।
ওই নিয়ে আসি তোমাকে দিলে।
আবু নেও।
ঝাড়ু।
ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমি একটি সুবর্ণ সুযোগ দিলাম। তো তোমাদের জন্য সুবর্ণ সুযোগ হলো, আমি ইতিমধ্যে ট্যাবলেট শর্ট সাজেশনটি বিক্রি করতেছি, পিডিএফ ফাইল, মাত্র একদিন পড়লে 100% পাস, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এখানে অটো ফরম্যাট আছে, জাস্ট 5টি তোমরা আইটেম পড়বা, যাই আসুক না কেন সেই অটো ফরম্যাটটুকু লিখে আসলে কিন্তু তুমি ইংরেজিতে পাশ করে যাবা। তো দেখো তোমরা যারা যারা শেষ মুহূর্তে একদিন পরে পাশ করতে চাও তারা আমার এই নম্বরে WhatsApp SMS করো। আমি এই পিডিএফটি টাকার বিনিময়ে বিক্রি করতেছি। তোমরা অবশ্যই আমাকে WhatsApp SMS করো। আমার WhatsApp নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা পিডিএফ, জাস্ট তোমরা লিখবা পিডিএফ।